Good morning. দাদাভাইকে ডাকো।
দাদা ভাই ওটা
দেখো বোন এসে উঠছে না, কি হবে?
দেখা উঠছি না বমনি না
আর বৌমনি তো ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, তাই না?
দাদা ভাই তো এখনোই করিনি।
ওঠো। Good morning Prabir. দেখো ঘুমাচ্ছে, কি হবে? রাহি কি খাচ্ছে?
লাড্ডু তুমি লাড্ডু নিলে রাত্রে সেই লাড্ডু দিত দিকটাই খাতে।
তাই হচ্ছে রাহি খাচ্ছে। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new blog. Bangladeshi শ্বশুরবাড়ি থেকে আজকের একটা নতুন দিন শুরু করতে চলেছি।
বাবা মনে আমার ভালো জন্মদিনের সময় মেকআপ করে দেবা।
হুম বলো। একদম দেবো। তো দাদাভাইকে ডাকো, তুমি তাড়াতাড়ি দাদাভাইকে ডাকো।
ওই দাদা ভাই, দাদা ভাই ওটা
হুম। আজকে উঠবো না আমি, সারাদিন ঘুমাবো।
এই কি বলছে, সারাদিন ঘুমাবে?
হুম
এখন দেখো উঠে ব্রাশ করছে।
হুম।
সবার কিন্তু ব্রেকফাস্ট কমপ্লিট।
তুই কখন ঘুমিয়েছিস রাতে? তুই কখন ঘুমিয়েছিস?
যে ব্রেকফাস্ট ভাত, ডাল অ্যান্ড হচ্ছে আলু ভাজা। রাহি তুমি খেয়েছো?
না
খাওনি?
খাওয়া দাওয়া কমপ্লিট রায়ের।
তুমি বলছো খেয়েছে, রাহি বলছে খাইনি।
ও একটু আগে বললো যে খেয়েছি আমি।
তাই কি দিয়ে খেয়েছো রাহি? হুম আলু ভাজা দিয়ে।
হ্যাঁ দাও।
কি দিয়ে খেয়েছে বললো? কুমড়ো দিয়ে নাকি? চলো ব্রেকফাস্ট করে নি।
কি জানি ও কি বলছে।
বলছিলাম
তাই বলছিলে? দেখো রাহি আর আমি একসাথে খাচ্ছি, তাই না?
রাই বলো ভাত খেয়ে এসছো বলো ওর বাড়িতে।
তাই কি হয়েছে, আবার খাবে? হ্যাঁ না,
তাই রাই আমাদের জন্য নিয়ে আসেনি বলো। বলো একা একা বলো মাছ খেয়ে এসছে বলো।
মাছ খেয়েছো?
মিথ্যে কথা বলছে।
ডাল আলু ভাজা ভালো লাগছে গো। কালকে তো আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গিয়েছিল, তখন আর এইসব বাড়ির উঠোন ফুটন কিছুই দেখা হয়নি। আর আজকে একদম রোদ্দুর নেই বলো, একদম রোদ্দুর নেই।
না।
আর এই যে দেখো এখানে হচ্ছে এই শাক সব ফুরিয়ে গেছে না? এই দেখো বন্ধুরা লাল শাক,
হুম, সব খেয়ে ফেলে ইচ্ছা।
কি বলে।
শাক কে খেয়েছে সব?
আমি
চলো দেখি একটুখানি সামনের দিকে আসো।
এই ওলকপি সব কে খেয়েছে?
এই দেখো ওলকপি।
বড় বড় হয়ে রয়েছে।
চলো যাবো এখন একটু ছাদে।
বাবা মনি দাঁড়াও,
আসো আসো। এই তো এবারে রোদ্দুর উঠেছে।
ওই রোদ্দুর
মা কাকিমা ছাদে, তাই পাহারা দিচ্ছে। বাজারে যাচ্ছ কাকুর সাথে?
বাজারে যাচ্ছি, খাবো আমি।
ঠিক আছে, টাটা।
খাবো তাহলে।
হ্যাঁ রাই কিছু আনতে বলবা না? বলো।
ও দাদা ভাই, আমার জন্য চকলেট আনবা,
বল তাহলে একটা চিপস আনবে।
তাহলে একটা চিপস আনবা,
বলো জোরে বলো, জোরে বলো।
বাজারে একটা চিপস আনবা।
Chips chips. এই যে পার্থ বাজার নিয়ে এসেছে। বাপরে কি সিঙ্গারা!
সিঙ্গারা তোমার না ওটা,
কার ওটা রাহি?
তোমার না, তোমার না।
কচু।
আমি এই জায়গাতে খাবো।
এটা কি ওই চুপড়ি আলু?
হ্যাঁ
চুপড়ি আলু।
এটা আছে ট্যাংরা,
ওরে বাপরে, পাঙাশ ট্যাংরা, ইয়া সাইজের পাঙাশ ট্যাংরা।
পাঁচ টাকা।
ফেরাই আছে।
আমি তো এই জায়গাতে
আর এখানে এই যে খিরাই। গুড গার্ল। তুই নিয়ে চলে গেছিলে? কে এনেছে সিঙ্গারা বলো?
ছোট দাদা ভাই।
তাই? তুমি খাও এটা, তুমি খাও।
না, আমি একটা খাবার নেই এখন, খাবার
তুমি খাবে না? তুমি
তো যেটা একটা দিয়ে যেটা একটা দিয়ে
নেই।
আমি খাবো না এখন।
কি করে নাও, একটা
দেখে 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 আমি নেবো না এখন।
একটু জল খেতাম।
খাও, একটা খাও।
তুমি খাবা না?
কি খাবে
জেঠিমার দিয়ে আসো।
ভাত দিয়ে ছোট দিয়ে
আমি এই একটা, আমি দুটো খাবার নেই।
তুমি দুটো খাবা?
একটা পাতলাটা দিয়ে।
এই দাঁড়ান পড়ে যাবে। আচ্ছা দিয়ে আসো যাও। যে এবারে মাছ কাটা হবে। মা মাছ এইগুলো কি আবার পুকুর থেকে উঠেছে? তেলাপিয়া?
হ্যাঁ, দুটো পুকুর থেকে তোলা হয়েছে, আর ওই চিংড়ি মাছ আছে।
ও ও এখন আবার চিংড়ি মাছ। প্রথমে এটা কি করছে? ওই নালটা কেটে যাচ্ছে।
এই কালারটা, হ্যাঁ নালটা কেটে নিতে
রাই মাছ কাটা শিখতে হবে তো আমার, তাই তো?
হ্যাঁ
ওই ডুমুরির পাতা দিয়ে ঘষতে ঘষলে ঠিক আছে।
হ্যাঁ। এই যে কি বেরিয়ে গেছে মাছের থেকে, নাড়ি ভুড়ি বেরিয়ে গেছে। অনেক বড় মাছ। ক কেজি হবে মা এটা?
না,
হচ্ছে দেড় কিলো
দেড় কিলো? বাপরে।
অনেক শব্দ হচ্ছে,
আর রাহি আমার কোলে উঠেছে বন্ধুরা।
শব্দ হচ্ছে।
শব্দ হচ্ছে, মাছ কাটছে, শব্দ হচ্ছে। এতক্ষণে দেখো বরমশাইয়ের আসার সময় হলো। ওরে বাপরে, ওটা কে? কমলা সুন্দরী। ওই দেখো দাদাভাই কি এনেছে তাই দেখো আগে।
ও মনে এই যে এইটা লাগাই দাও।
কি ওটা লাগিয়ে দেবো? দিচ্ছি। দাদাভাই কি এনেছে তাই দেখো আগে।
না, তোমার জন্য নিয়ে এসছি, তোমার ঠাম্মার জন্য নিয়ে এসছি।
এমার রাহির জন্য আনোনি?
না, দুটো তোমার একটা, ঠাম্মার একটা। আর এই
হে মা, সিঙ্গারা একবার খাওয়া হয়ে গেছে তাই না ঠাম্মা?
এই তো আমরা আবার আমরা খাবো তাই নিয়ে এসছি।
তো তাহলে ওরা দিয়ে
সিঙ্গারা একবার খাওয়া হয়ে গেছে, পাত্র এনেছিল।
না না, রাই রায় রায়ের বাড়ি দিয়েছিল দাদা।
রাত বাড়ি দিয়ে আসতেছি তো। ওই মোটর সাইকেল তোমার বাড়ি দিয়ে আসতেছি।
এই একটা হচ্ছে তোমার আর একটা ঠাম্মির।
ওরা ওরা এখন খাবার খাবে। আর আসি তো
আগে আনিয়েছে চারটি পাঁচটা সব আলু ফেলে দিয়েছে।
আগে সিঙ্গারা খাওয়া হয়ে গেছে আমাদের। না সবাইকে সিঙ্গারা দেই এবারে, আমাদের তো খাওয়া হয়ে গিয়েছে। বাবা একদম গরম, মানে সদ্য ভেজে
হ্যাঁ
সবে ভেজে নিয়ে এসছি।
আনা হয়েছে।
কাপড় একটা দাও।
ও কাকুর একটা দেবো।
আর ওর টেস্ট ভালো।
হুম,
হ্যাঁ কাকু,
রাইকে দিচ্ছ না তো?
হ্যাঁ রাহিত তো একটা দিতেই হবে।
রাই খেয়ে নিয়ে এসছে তো আগে, পাত্র নিয়ে এসেছিল না?
ওরে ও সব ফেলে দিয়েছে,
আগে খেয়েছো?
রাহিত বাটি করে দেই।
খেয়েছে, আর আলু সব ফেলে দিয়েছে।
তাহলে আর তোমাকে দেওয়া যাবে না। আরে সিঙ্গারাটা কি দারুণ টেস্ট!
থামাই নাও, দাও,
ওয়াও, কিন্তু রাই দেওয়া যাচ্ছে না।
ওরে আলু
তুমি এগুলো রাখো,
চিন্তায় পড়ে গেছে রাহি রে।
রাহিত চিন্তা করে সবই দেবো।
হ্যাঁ হুম
আচ্ছা ঠাম্মা আসো, সিঙ্গারা এনেছে।
এই দেখো সামনে চলে গেল, ওই দেখো দৌড়চ্ছে, বলো খাবার নিয়ে পালিয়েছে।
বৃহস্পতি
এবার সিনেমা এখনো গরম।
ও আচ্ছা, মা মাছ কাটা হয়েছে কিনা দেখি,
বসে থেকেই তো ভাজা নিয়ে আসলাম।
তা
বাবা কোথায়?
হুম মা বাবা দিয়ে আসো।
হ্যাঁ দিয়ে আসছি। মা মাছ কাটছে, এখন কাকিমাকে দিয়ে আসি সিঙ্গারা। এই যে সিঙ্গারা আনলাম, আজকে দুই দিক দিয়ে সিঙ্গারা এসছে। এনো কাকিমা রান্না করছে। এনো
এটা গেল প্রবীর।
হ্যাঁ এটা প্রবীর এনেছে।
কি রান্না বান্না হচ্ছে তাহলে আজকে?
আজকে এই যে মা রান্না করতে বসে গিয়েছে। এখানে লাউ, লাউ দিয়ে চিংড়ি হবে তাই তো মা?
হ্যাঁ,
আর হচ্ছে কচু দিয়ে পাঙাশ ট্যাংরা মাছ হবে, পাত্র এনেছে কচু পাঙাশ ট্যাংরা, আর তেলাপিয়া মাছ ভাজা হবে।
ও না, মাছের ঝাল হবে বলছিল আবার,
কে খাবে? ঝাল?
ঝাল করে দেওয়া না।
তো ঝাল করো তো একটু।
তেল তেল হয় না মাছটা? তেল তেল খাবে তো?
হুম হুম হুম
তুমি সে মেটে খাবে না? মাছের মেটে, মাছের তেল বলছে নাড়ি ভুড়িটা একটু রান্না করতে। আর তুমি আগের মাসে ভিডিও করেছিলে না, এই যে মা মাছ কাটছিল, রাহি ছিল, তুমি বলছিলে যে বকুড়ে একটু দাও, একটা কাঁচা মাছ দাও, ও আবার সেটা মনে আছে তাই না?
কি হুম কি বলছিলাম?
কি বলছিল বলো?
বলছিল বকু বসেই বেলায় ঢুকছিল একটা কালো কাঁচা মাছ দাও, তাই বলিল তুমি।
তাই বললাম।
তার মানে দেখো ওর মানে ভিডিও কত মনে থাকে তাই তো?
পড়াশুনো মনে আছে?
হ্যাঁ কালকে অনেক কবিতা বলেছে তাই না?
দেখি একটা কবিতা বলো তো দেখি কেমন পারো।
একটা গাছে একটা পাখি জানি না সে মৌ একটা পাখি তবু তাকাও না কেন বউ।
হাততালি
বৌমনি একটু দাও, দেবো না
বৌমনি গালে একটু দাও,
দেবো না?
তাহলে আর খাবার আনবো না বলো।
হুম
একটু দাও, একটু দাও।
পার্থ কি কি খাবার নিয়ে এসছে?
পার্থ আমার জন্য খাবার আনছে দেখো।
পাত্তা তো বৌমনির জন্য নিয়ে আস। কি নিয়ে আসছিস? হ্যাঁ
এবার চা আনতে গেছিলাম একটু, আর একটু ওষুধ আনলাম একটু।
খাবার নিয়ে এসছি, তা রাই সব খেয়ে নিচ্ছে।
আমার আমি নেবো।
এই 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 এই
যা আমি কান্না করছি, আমার দিল না। দেবো না আমার? দেখি দেখি দেখাও দেখাও কি কি এনেছে দেখো। ওরে বাপরে, রয়েছে এখানে কি এটা? টোস্ট, চা, মানে এটা হচ্ছে সন্ধ্যের চায়ের হচ্ছে সরঞ্জাম, চা বিস্কুট আর চিনি রয়েছে।
হুম, তার ভিতরে চিনি আছে মনে হচ্ছে।
সন্ধ্যেবেলা আমরা চা খাবো। হ্যাঁ ঠিক আছে,
না ওটা দাও না খাবার
দাও একটু দাদা ভাই দাও।
দাও, আমি ওটুকু নেবো, ওটুকু নেবো, ওটুকু নেবো না, একটু বেশি করে দাও।
আমি সম্পানি খাচ্ছি।
ভালো
হ্যাঁ, তুমি খাবা?
না তুমি খাও। বলেছিলাম না শাড়ি পরবো, সেই জন্য কিন্তু আজকে শাড়ি পরে নিয়েছি বন্ধুরা, এই দেখো।
ওই ঠালনায় সে কি জেলি, কোরআন জেলি, কোরআন জেলির এমনি
দেখো মা সমস্ত রান্না বান্না এখানে নিয়ে এসেছে, আজকে এখানে বসে লাঞ্চ করবো, ঠিক আছে? রোদ্দুরটা হালকা হালকা আছে, তো পার্থ আসুক চান ধান করে। ভাত তো বেড়ে দিয়েছে, এখানে রয়েছে তেলাপিয়া মাছ পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা, ওখানে রয়েছে লাউ চিংড়ি, গাছের লাউ, এটা হচ্ছে একদম পুরো লাল লাল তেল তেল ঝাল পাঙাশ ট্যাংরা মাছের, পাঙাশ ট্যাংরা মাছের এমনি তেল হয় না।
হুম,
আর এটা হচ্ছে কচু দিয়ে পাঙাশ ট্যাংরা মাছের ঝোল, একদম সব গরম। আর এই যে আমাদের ননদিনী চলে এসেছে, ঠিক আছে?
ভাত খাবা না কেন? বাড়িতে কি খেয়ে এসছো?
চিংড়ি মাছ।
তা আমার জন্য এনেছো কোথায়?
বলে আমাদেরও তো লাউ চিংড়ি হয়েছে এখানে, তাই না?
তুমি বাড়িতে খেয়ে এসে আমাদেরটা আবার খাবা?
হ্যাঁ, তাহলে বেশ করবো।
হ্যাঁ,
বেশ করে খাবো।
এই এই পাশে এখানে এসে বস,
ওই ওই সাইডে যাও, ওই সাইডে যাও, ওই ওই সাইডে যাও, ওই সাইডে যাও।
আসো।
ও আমার একটা থালা দাও, ওই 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 সাইড, ওই সাইডে, ওই সাইডে চল।
বাবা বলে ভাত খেয়ে
হ্যাঁ লিপস্টিক পরিয়ে দেবো ওখানে, বসো।
লাউতে যা ঝাল হয়েছে, রাই খেতে পারবে না।
কেন সত্যি সত্যি ঝাল?
ঝাল হয়েছে একটু,
কাঁচা ঝাল দিস না কিছু দিবি
হ্যাঁ হাত দিও না, হাত দিও না।
রাই খেতে পারবে না এত ঝাল।
কি বলছে রাই? যতই বাজারের তেলাপিয়া মাছ, বাড়ির তেলাপিয়া মাছের একটা আলাদাই টেস্ট আছে।
না আনো, এর তো লাগবে না, আর এরই ভিতরে দাও।
হুম, লাউটাও ভালো হয়েছে।
হুম,
ওটা ভালো হয়েছে।
না আমি ফেলে দেবো না, না তোমার গায়ে লাগলে ভিজে যাবে। হ্যাঁ তো খাও এবার, ধরো।
নাও নাও খাও, শিখি খাও।
খাও।
ভালো থালা দিচ্ছে, আমাদের যে পচা থালা দিয়েছে, রায়ের থালাটা ফাইন যে।
হুম,
খাও ভাত খাও, মাখি খাও।
খাবো না,
কি খাবা?
কে খাবো না,
সব তো এই থালায় ফেকতি, তা কি করতিস?
মাছের ঝোল দাও
মাছের ঝোল ঝাল লাগবে।
ঝাল তুমি খাতে পারবে না।
ভালো লাগছে মাছ?
মাছটা হেবি, বড় মাছ তো।
একটু করে দাও।
আমরা এখন বন্ধুরা যাচ্ছি, তোর নাম আমি ভুলে গেছি, কি জানো? প্রীতি, রাহি আর আমি। প্রীতি হচ্ছে আমাদেরকে নিয়ে যাচ্ছে কোথায়? খেলা দেখতে, তাই না? ফুটবল খেলা হচ্ছে মাঠে। আর এখানে না মানে আমাদের ওখানকার থেকে, এই তো দেখিয়েছি তোমাকে, আমাদের ওখানের থেকে না এখানে ঠান্ডাটা অনেকটাই কম, কিন্তু একটা সুন্দর হাওয়া দিচ্ছে।
আমার তো এখন একটা দেখাওনি।
ও চলো, ওই তো মাঠে খেলা হচ্ছে, হয়ে গেছে। ভালো হতো একটু। এই যে খেলা কিন্তু হয়ে গিয়েছে, আমরা লেট করে ফেলেছি আসতে। ওই মাঠে এই জায়গাটা হচ্ছিল না, ওই জায়গাটায়। এটা আবার কে?
সুকুমার কাকু।
ও এই যে সুপায়নকে কোলে নিয়েছি। কি ভালো ছেলে, সবার কোলে যায় না, দেখেছো কত ভালো ভাই, ছোট্ট ভাই, কে ছোট্ট ভাই।
হ্যাঁ। আম ও ভাই, ওই যে মুরগি, ওই যে মুরগি হলো। গুড বেবি বন্ধুরা,
কি হলো?
গুড ইভিনিং বললো, শুভ সন্ধ্যা, তাই তো? তো সন্ধ্যেবেলায় এখন হচ্ছে আমরা বসে রয়েছি। আজকে আসলে কি বলতো, ঠাম্মি শরীরটা একটু খারাপ করছে, সেই কারণে বসে রয়েছি, একটু গল্প গুজব করছি, তাই না? কি আর দেখো, তুমি আর কাকু এখন একটুখানি বাইরে যাবে, তাই তো?
বাবা মনে মেকআপ করে দাও, একটু মেকআপ করে দাও।
একটু বাজারে। এই যে
ও বাবা, মেকআপ করে দাও
মেকআপ করবো করবো।
কি করবো, বাড়ি মন বসে না।
এখন দাও দাও।
আর আজকে একটা গুড নিউজ যে স্বপ্নময় আছে, তাই তো?
আসছে আসতে দশটা বাজে।
বাবা বাবা
কতক্ষণ লাগবে? দশটা বাজবে? বাসে আসছে ঢাকা থেকে? চলো গল্প গুজব চলুক এখন। বলো।
কি করছো তোমরা এখন?
এই যে এখন আইশ্যাডো পড়ছে, দেখি চোখ বন্ধ করো। এই চোখ বন্ধ,
ভালো লাগছে নাকি?
দেখো, এ দেখো লিপস্টিক পরেছে। বাচ্চারা কি মেকআপ করে তুমি বলো রাহি? কিন্তু করে। দেখি চোখ বন্ধ আবার।
থাক, আর বেশি মেকআপ দিতে হবে না,
আর দিতে হবে না বলছি, তাহলেই থাক, এই অবধি, এই অবধি থাক।
থাক, এই অবধি থাক, থাক থাক থাক।
দেখো বন্ধুরা, তোমরা কমেন্ট করো কেমন লাগছে রাহিকে।
দেখে আমরা দেখি,
দেখো সেই শাড়ি ফাড়ি সব নিয়েছে, সব কালকে পরবা,
কালকে হবে, কালকে, আজকে আর না।
কালকে।
এবার বাইরে চলো,
দেখো এবার কিন্তু পুরো কমপ্লিট বলো।
ভালো লাগছে তো? হুম,
চলো। ওই সুন্দর দেখা যাচ্ছে দেখো।
আমরা এখন টিভি দেখতেছি,
তাই টিভিতে কি হচ্ছে?
সিরিয়াল।
সিরিয়াল হচ্ছে? তুমি দেখছো সিরিয়াল? ভালো লাগছে? তোমার ভাত খাওয়া হয়ে গেছে?
গেছে।
দেখো আমি কত লাকি, তুমি সেইবার এসেছিলে স্বপ্নময় আসতে পারিনি ছুটি নিয়ে, কিন্তু আমি এসেছি, স্বপ্নময় কিন্তু যা হোক করে ছুটি নিয়ে এসেছে।
হ্যাঁ, স্বপ্ন নিয়ে আসলাম তো আমি আর কাকু গিয়ে।
বাইরে কি ঠান্ডা?
ঢাকার থেকে বেরিয়েছে সকাল বারোটায়।
বারোটার এখন প্রায় সাড়ে দশটা, এতটা জার্নি, বাপরে।
হ্যাঁ, এত লেট। তারপরে ওই গাড়ি থেকে হাফ রাস্তা নিয়ে আসলাম প্রায়।
হুম।
শরীরটা খারাপ লাগছে, ঘুমাইস তো বিরাট ঘুমাইস তো এখন না, এই ব্যবস্থা ঘুম মস্ত বাড়ি যায় কেউ? হ্যাঁ,
ওর আজকে ওর বড় ঠাম্মার পাশে শোয়াই দাও, ওর বড় ঠাম্মার পাশে শোয়াই দাও।
ওই যে ঘুমিয়ে পড়ে যাচ্ছে তো ওই সাইড দিয়ে, ওই নাক ডাকাচ্ছে।
যেরকম ঘুম তো ঘুম পড়া।
এই যে ডিনার করে নিচ্ছি। পাত্র তো আগে খাওয়া গিয়েছে, বাবা আমি আর প্রবীর তিনজনা বসেছি, আর রাহি খেয়ে চলে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
চলো খাওয়া দাওয়া করে নি।
ভাই এসেছিল বলে আবার একটু গেলাম দেখা করতে কাকুদের এখানে।
আর গল্প করতে করতে কাকুদের বাড়ির থেকে আসতে এখন সাড়ে বারোটা।
হ্যাঁ, এখন বাজে সাড়ে বারোটা। তো চলো এরই সাথে সাথে আজকের ভিডিওটা এখানেই করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলো।
গুড নাইট। একদম একদম গুড নাইট।